শীতের সবজি আর গরমে ফল। সবজি খেতে কিন্তু শীতকালেই বেশি মজা লাগে, কেন নানান রকমের সবজি যেগুলো খুবই টাটকা হয় আর খেতে সুস্বাদু হয়। সেরকমই একটা সবজি হলো মাশরুম। অবশ্য সারা বছরই এখন পাওয়া যায়, তবে শীতের সবজি হিসাবে মাশরুম কিন্তু আমার ভীষণ প্রিয়। আর বাড়িতে মাশরুম আনলে যে রেসিপিটা মাথায় সব থেকে আগে আসে সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই চটপট তোমরা দেখে নাও, আর যারা এখনো অবধি মাশরুম ট্রাই করোনি শিগগিরই এই রেসিপিটা দেখার পর ট্রাই করো, দেখবে অসাধারণ লাগে খেতে। মাছ মাংস ছেড়ে এই মাশরুম খেতে ইচ্ছা করবে। এই মাশরুম রান্নার জন্য প্রথমেই এখানে বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। অবশ্য আগে মাশরুমটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মাশরুমের গায়ে অনেক নোংরা থাকে। সেটাকে 3-4 বার ধুয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে নিয়েছি বড়গুলো, আর ছোটগুলোকে গোটাই রেখেছি। এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি প্রায় বড় বড় 3-4 চামচ। তারপরে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে মিশ্রণটা একটা রেডি করতে হবে। খুব বেশি পাতলা করবে না, তাহলে মাশরুমের গায়ে ঠিকঠাক লাগবে না, তাই একটু বুঝে শুনেই তোমরা এটা করবে। দেখতেই পাচ্ছ গোলাতে গোলাতে একটু পাতলা হয়ে গেছে, তাই আমি আবার একটু ময়দা অ্যাড করলাম 2 চামচ মতো। দেওয়ার পর ভালো করে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা মাশরুমের গায়ে লাগিয়ে তারপরে ভাজবো। দেখতেই পাচ্ছ এরকম থিকনেস হতে হবে। তো একদম পারফেক্টলি ব্যাটারটা রেডি হয়েছে বলে আমি সমস্ত যে মাশরুমগুলো আছে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে গায়ে লেগে যাচ্ছে। তো দেখো এরপর তেলটা ভালো করে গরম করে নিলাম, সাদা তেল একটু বেশি করে দিয়েছি ভাজার জন্য। এরপর একটা করে মাশরুম দিয়ে দিলাম, দেওয়ার পর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া আছে ভাজবে না, তাহলে পুড়ে যেতে পারে। মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজতে হবে। তো এরপর উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি, বেশ ক্রিস্পি হয়ে গেলেই নামিয়ে নেব। ব্যাস একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটু লাল লাল হয়ে এসেছে, এই পর্যায়ে নামিয়ে নিলাম। বাচ্চারা কিন্তু শুধুমাত্র এইরকম কোনো চপ বা এরকম হলে এমনিই খেয়ে ফেলতে পারবে, এতটাই সুস্বাদু হয়। তোমরাও খেয়ে দেখো যে এতটাই সুন্দর লাগে খেতে এই চপগুলো। তোমার সমস্ত মাশরুমের যে চপগুলো রেডি হয়ে গেছে, এরপর গ্রেভিটা তৈরি করব। তার জন্য এখানে তেল গরম করে নিয়েছি, সাদা তেল। বেশ খানিকটা রসুন কুচি দিয়েছি, রসুনের পরিমাণটা একটু বেশি দেবে। দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেম করে রসুনটা বেশ লাল লাল করে ভেজে নেবে। একটু কালার চেঞ্জ হলে এখানে বেশ খানিকটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম, কোচানো কাঁচা লঙ্কা। দেওয়ার পর দুটোই ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ বার হলে আদা কুচি দিলাম। রসুনের থেকে হাফ হচ্ছে আদা দেবে, রসুন যে পরিমাণ দেবে তার থেকে হাফ পরিমাণ আদা দেবে। এরপর একটু বড় করে কেটে রাখা পেঁয়াজ দিলাম। এটা যেমন চিলি চিকেন বা চিলি যাই হোক পনির করো, সেরকমই চিলি মাশরুম রেডি করছি। তার জন্য যেরকম করে পেঁয়াজ বা ক্যাপসিকাম কাটা হয় সেম ভাবে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হলে তারপরে ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো কিন্তু অবশ্যই দেবে এই রান্নাটার জন্য, খুব সুন্দর একটা ফ্লেভার দেয় এই চিলি মাশরুমে।
এরপর একটু ফ্রাই করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু হালকা নরম হয়ে এসেছে, খুব বেশি নরম করবে না। এই পর্যায়ে ভেজে রাখা মাশরুমগুলো অ্যাড করে দিলাম। সমস্তটাই এরপর একটু ফ্রাই করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরের যে উপকরণ সেটা আমি দেব। তো কিছুক্ষণ ভাজার পর এখানে সয়া সস অ্যাড করলাম 1 চামচ মতো, একটা বড় চামচ। দেওয়ার পর সেটাকেও সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এরপর টমেটো সস দিলাম 3 চামচ মতো, বড় 3 চামচ দিয়েছি। দেওয়ার পর এটাকেও ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যারা ড্রাই চিলি মাশরুম খেতে চাইছো তারা অবশ্যই এই অবস্থায় রেখে দিতে পারো। তো আমি একটু ভেজা ভেজা বা একটু গ্রেভি চাইছি, তার জন্য এখানে কর্নফ্লাওয়ার মেশানো জল অ্যাড করলাম। এই এক বাটি জলের মধ্যে হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি, সেটাকেই দিয়ে দিলাম। দেওয়ার পর সমস্তটাই সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি আরও হাফ বাটি পরিমাণ জল এখানে দিয়েছিলাম। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে আসলে রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের চিলি মাশরুম। একটু সামান্য মিষ্টি দিলাম আর শেষে গোলমরিচ গুঁড়ো দিলাম 1 চামচ মতো। সমস্তটাই সুন্দর করে মিশিয়ে দিলাম। এখানে অল্প মিষ্টি দিলাম কারণ এখানে যেহেতু সস অ্যাড করেছি তাই সমস্ত যে টক ভাবটা কাটানোর জন্য একটু মিষ্টি তোমাদের দিতেই হবে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে গ্রেভিটা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে চিলি মাশরুম। ভীষণ তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় এবং দুপুরবেলা যদি ভেজ ফ্রাইড রাইস বা যে কোনো রাইসের সাথে বা রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এরকম রেসিপি হলে বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। যদি মাছ মাংস না খেতে চাও অবশ্যই এই চিলি মাশরুমটা করে খাওয়াও সবাইকে, নিজে খাও, দেখবে ভীষণ মজার হয়। তো আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর যারা পেজটিকে এখনো ফলো করনি শিগগিরই ফলো করে নিও। আর যারা ইউটিউবের বন্ধুরা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখো আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।